এলাকার সুকান্ত বছর ধরে এই বড় কালীকে তুলে ধরছে, বড় কালী মায়ের মূর্তিকে তুলে ধরছে, যার উচ্চতা চল্লিশ ফুট।
আনন্দ সংবাদ, আনন্দ কল্পনা জুয়েলার্স। আধুনিক ডিজাইনের সোনা এবং রূপোর গহনা প্রস্তুত ও বিক্রয় করা হয়। সরকারি হলমার্কযুক্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্পনা জুয়েলার্স।
এবছর তাদের বিশেষ আকর্ষণ চন্দননগরের আলোকসজ্জা।
মনে রাখবেন, আমাদের দেওয়া সমস্ত বিলই জিএসটি।
গত বছরও বা বিগত তার আগের কিছু বছরও যেভাবে তারা এই কালী মূর্তি, কালী মায়ের মূর্তিকে এত বড় আকারে তুলে ধরছে নৈহাটির পর কাঁচরাপাড়ার এই অঞ্চলে, সেটা বলাটা সত্যি উল্লেখ উল্লেখযোগ্যপূর্ণ।
তাই ভালো গহনার জন্য আপনি আজই চলে আসুন কল্পনা জুয়েলার্স। কল্পনা জুয়েলার্স, গোকুলপুর লোকনাথ মন্দিরের বিপরীতে, নদিয়া। Proprietor Gopal Das. Mobile number nine zero five double four one two five zero.
আমার সঙ্গে রয়েছেন এই এই সুকান্ত স্মৃতি স্মৃতি ক্লাবের একজন কর্মকর্তা, তার কাছে গোটা বিষয়টা জেনে নেব যে সুকান্ত স্মৃতি ক্লাব কত বছর ধরে এই মায়ের মূর্তিটাকে তুলে ধরছে এত বড়।
Kalpana jewellers. Siddhi Vinayak caterer আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলি উৎসবের একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রথম শুরু হয় তিন বছর ছোট প্রতিমা, তারপরে আমাদের মাথায় হঠাৎ খেললো যে না, আমরা মোটামুটি একটা বড় প্রতিমা করব। তা আমরা শুরু করেছিলাম তিন বছর পর থেকে, মানে চতুর্থ বছর থেকে আমরা বাইশ হাত দিয়ে শুরু করেছি।
ভারতবর্ষের যে কোনো প্রান্তে ভ্রমণের জন্য যোগাযোগ করুন সিদ্ধি বিনায়ক ক্যাটারার।
তারপরে প্রত্যেকবারে বাড়তে বাড়তে এখন চল্লিশ ফুট বেরিয়েছে, চল্লিশ ফুটে এসে আমরা দাঁড়িয়েছি।
সিদ্ধি বিনায়ক ক্যাটারার, মিলননগর, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। প্রয়োজনে কথা বলুন এই নাম্বার six two nine zero two four seven nine double seven
ঊনপঞ্চাশতম বর্ষ এবার, সামনেবার পঞ্চাশ বছর পূর্তি হবে, আরও হয়তো কিছু পরিকল্পনা আমাদের থাকবে। আর শুধু পুজোটাই আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে অনেক সমাজসেবামূলক কাজ থাকে।
অথবা nine eight seven double four three five six two three.
যেমন দুর্গাপুজোর আগে আমরা দুস্থ গরিব যাদের নতুন বস্ত্র হয় না, আমাদের একটা এই ক্লাবেরই একটা সংস্থা আছে চেতনা, তার মধ্যে দিয়ে আমরা সে দুস্থদের মানে বস্ত্র দিই, নতুন বস্ত্র।
Siddhi Vinayak catering আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এবার প্রায় পাঁচশো মতো আমরা বস্ত্রদান করেছি।
নিউ শ্রী দুর্গা স্টোর, সমস্ত ধরনের কিচেন অ্যাপ্লায়েন্সেস, ডাইনিং এবং হোম ডেকোরেটিভ প্রোডাক্টস একেবারে ন্যায্য মূল্যে কেনার একটাই ঠিকানা, নিউ শ্রী দুর্গা স্টোর।
এবং এই পাড়াতে, এই অঞ্চলে বা কাঁচরাপাড়ায় আমাদের ক্লাবের মানে সুকান্ত স্মৃতি ক্লাবের খুব নাম, এবং প্রত্যেকটা প্রত্যেকেই আমাদের মেম্বাররা শিক্ষিত। এবং সারা বছর মানে এই যে বিসর্জন হয়ে যাবে, তারপরে থেকে নেক্সট পঞ্চাশ বছরের পরিকল্পনা আমাদের শুরু হয়ে যায়।
এখানে যে বিসর্জন দেওয়াটা খুব টাফের একটা বিষয়, কারণ বের করার কোনো প্যাসেজ নেই। কিভাবে বিসর্জনটা পরিকল্পনা করেন আপনারা?
প্রথমে আমাদের বিসর্জন হতো ফায়ার ব্রিগেডের মাধ্যমে, তখন হাই রোডে ঠিক ওপারটা পুজো হতো, তা তার তখন মানে সাফিসিয়েন্ট জলটা পেতাম।
উষা সিঁড়ি মেশিনের একমাত্র dealer new Shri Durga store, fifty five area পথ, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা।
এবার আমরা ফায়ার ব্রিগেডের ট্যাঙ্কারটা আসে, ট্যাঙ্কার দিয়ে, আর তারপরে আমরা এখানে ওই সরু পাইপ দিই, কারণ ওদের পা পাটা অত উঁচুতে ওঠে না, তো আমরা সরু পাইপ দিয়ে প্রেশার আর একটা মেশিন লাগিয়ে আমরা এখানেই এটাকে বিসর্জন করি ফায়ার ব্রিগেডের মাধ্যমে।
মনে রাখবেন, ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে নিউ শ্রী দুর্গা স্টোরসে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের অভাবনীয় সুব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন নিউ শ্রী দুর্গা স্টোরসে।
যারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে আসবে তাদের কি নির্দেশ থাকবে, কোথা দিয়ে আসবে?
Proprietor Somnath Saha, mobile number nine one two three eight three two double five contact number eight four eight one eight nine five.
আচ্ছা, প্রথম নির্দেশ দেবো যে high road Jonpur high road Chowmatha মোড়, মানে আমরা সিগনাল মোড় বলে পরিচিতি, সিগনাল মোড় বললেই এটা সুকান্ত স্মৃতি ক্লাব একদম গায়ের নামেই পুজোটা। আর আরেকটা বার্তা দেবো যে পার হওয়ার সময় একটু জানি ট্রাফিক পুলিশের মানে সাহায্য নিয়ে পারাপার করে, সিগন্যালটা মেনে জানি পারাপার হয়, কারণ এখানে খুব ভিড় হবে, আমাদের প্রচারটা খুব বেশি।
Majumdar automobile engineering, এখানে সব ধরনের ওহল, মেইনটেন্যান্স এবং বডি বিল্ডিং, পেন্টিং প্রভৃতি কাজ অত্যন্ত যত্ন সহকারে করা
এইটা যদি একটু মানে তাহলে কোনো দুর্ঘটনা ঘটবে না।
দেখছিলাম যে মানুষের মধ্যে একটা আলাদা, এই এলাকার মানুষের মধ্যে না একটা আলাদা উদ্ভাবনা রয়েছে আপনাদের পুজোকে নিয়ে। আ- এ- এতটা বড় এলাকা, তার মধ্যে এই পুজোটাকে কিভাবে আপনারা মেনটেন করছেন?
মানে এক একজনের কর্ম এক একজনের ভাগ করা থাকে, যেমন কারো কালেকশন করা আছে, কারো বাইরের থেকে কালেকশন আসে, মানে আমাদের দিয়ে যায়। বাইরে যারা আমাদের এখানকার লোক বাইরে চলে গেছে তারাও টাকা পাঠায়, সেগুলোকে একজনের অ্যাকাউন্টে ঢোকে, সেগুলোকে সব এক জায়গায় করা। আর এদের শিল্পীদের সাথে কিভাবে পরামর্শ করে কিভাবে কি করা যায় সেইভাবেই আমরা সব ভাগ করে নিই, প্রত্যেকটা মেম্বারের মধ্যে ভাগ।
এলসি বিরিয়ানি অ্যান্ড আপনার বাড়ি যে কোনো অনুষ্ঠানের জন্য ভালো খাবার পরিবেশন এবং অতিথি আপ্যায়নের জন্য আজই যোগাযোগ করুন আপ্যায়ন ক্যাটারারের সাথে।
নৈহাটিতে বড়মার পুজো পূজা রয়েছে, বহু বছর ধরে তাদের পূজা একটা কথিত। আপনাদের ক্ষেত্রে বা আপনাদের পুজোর ক্ষেত্রে কি সেরকম কোনো মাহাত্ম্য থাক- আছে?
দেখুন, মাহাত্ম্য কি আছে বলতে পারবো না, তবে বড়মা বড়মার জায়গায় আর সুকান্ত স্মৃতি ক্লাবের পুজো সুকান্ত স্মৃতির জায়গায়। মানুষের একটা আকর্ষণ আছে, মানুষের একটা টান আছে, মানুষের একটা ভালোবাসা আছে। এই ভালোবাসার জন্য অর্থের সাহায্য আমাদের করে এবং তাই সেই প্রচেষ্টাই আমাদের এত বড় প্রয়াস।
শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছায় আরশি লেডিস বিউটি
এই পুজো কালকে পুজো হচ্ছে, কালকে পুজো ছাড়াও ওই বস্ত্র বিতরণ ছাড়াও কি কি পরিকল্পনা আপনাদের রয়েছে?
আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান হয় আমাদের, যেমন সুকান্ত, ঋত্বিক ঘটক এবং সলিল চৌধুরীর একটা শতবার্ষিক অনুষ্ঠান আমরা করেছি। আমরা রবীন্দ্রনাথের জন্মদিন আমরা পঁচিশে বৈশাখ প্রভাত ফেরির মাধ্যমে আমরা শুরু করেছি এবং সঙ্গীত অনুষ্ঠানের মধ্যে দিয়ে সন্ধ্যাবেলা শেষ করেছি।
Ladies beauty clinic associate Arshi makeover studio and academy and I S O certified institute Arshi ladies beauty clinic.
এরকম অনুষ্ঠান আমাদের ছোটোখাটো থাকে এবং সারাদিনই আমাদের কাল থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আর মানে চার দিন ধরে প্রোগ্রাম চলবে।
Arshi makeover studio and একাডেমিতে প্রফেশনাল ব্রাইডাল মাসাজ কোর্স এবং professional beautician basic and massage course করানো
রূপঙ্কর বাগচি আসছেন বাইশ তারিখ, মৈনাক তার দলবল লোকসঙ্গীত মাটির গান মাটির টানে আসছেন, উনি আনন্দ দেবেন তেইশ তারিখ।
আইএসও সার্টিফিকেট প্রদান করা।
এছাড়াও বিভিন্ন শিল্পীরা রয়েছেন, আর পাড়ার কচিকাঁচা তো আছেই।
একদমই। আহ, দেখে নিলেন যে সুকান্ত স্মৃতি ক্লাব তাদের কিভাবে এই উনপঞ্চাশতম বর্ষ আহ, তুলে ধরছেন সবার সামনে। বড় কালী কাঁচরাপাড়ায় এক নতুন ইতিহাস, বড় কালী কাঁচরাপাড়ায় এক নতুন আবেগ। ক্যামেরায় দিব্যেন্দু ধরের সঙ্গে অর্ঘ্য চক্রবর্তী, বড়জনপুর, কাঁচরাপাড়া বাস।
শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছায়।